আসসালামু আলাইকুম, আমিও চলে আসলাম অবশেষে সুনামগঞ্জ বাণিজ্য মেলায়। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো সুনামগঞ্জ বাণিজ্য মেলার পুরোটা ঘুরে। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখবেন আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব। আমরা প্রথম গেটে ঢুকেও দোকান, চকলেট, বিস্কুট খাওয়ার জিনিস। ঢুকার পরেও যে একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, ওই দেখো পুরস্কার মোটর সাইকেল। যারা যারা ঢুকবো বাণিজ্য মেলাত, ঢুকতে সময় 20 টাকা দিয়ে যে একটা টিকিট দেয়, টিকিটের মাঝে লম্বা নাম এবং ঠিকানা দিয়া ও বক্সের মাঝে তুমি ডালতা এবং 5টার সময় এটা লটারির মাধ্যমে তুলাইব, আর যার নাম বাসবো সে মোটর সাইকেল পাইব। আর এমনি তো ভাল লাগছে, কেনার বহুত জিনিস আছে সুন্দর সুন্দর, বাচ্চা তো খেলনা, টেডি। ঢুকার একটু সামনে দিয়ে ফুলের তুরোরা দেওয়া, আর যেগুলা অনেক ভালো লাগছে। আর সরার দায় বহুত জিনিস আছে, সরকি আছে, কুমির আছে, চেন্তরে লইয়া সরা যাইব।
আজকের ভিডিও এখানেই শেষ। আর এইরকম ভিডিও দেখার জন্য আর ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।